মানুষ যারা 17 বছর ধরে ফ্যাসিস্টের এই জাতাকলে নিষ্পেষিত ছিল, যারা সকল ধরনের আন্দোলন সংগ্রামে লম্বা সময় ধরে আমাদের পাশে থেকেছে, দেশনায়ক তারেক রহমানের পাশে থেকেছে, খালেদা জিয়ার পাশে থেকেছে, সেই যে শুরু হলো আমাদের সংগ্রাম, সেই সংগ্রাম চলছে চলছে। এখানকার মানুষেরা সকল ধরনের রক্তচক্ষু উপেক্ষা করে, আপনারা জানেন, সকল ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, সকল ধরনের আন্দোলনে অংশগ্রহণ করেছে। যেহেতু সকল ধরনের আন্দোলনে অংশগ্রহণ করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, কারাগারে গিয়েছে, মামলা খেয়েছে, ঘরে থাকতে পারেনি, ধান খেতে থাকতে পারে, ঘুমিয়েছে। এমনকি যত মহাসমাবেশ হয়েছে যেখানে আমাদের সকল গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছিল, 3 দিন আগে থেকে শুকনা রুটি, চিয়া নিয়ে গিয়ে, গুড় নিয়ে গিয়ে বিভিন্ন চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, এই সমস্ত চাঁদপুর বড় বড় সমাবেশগুলোতে আগে থেকে গিয়ে উপস্থিত ছিল। এই সমস্ত মেহনতি মানুষ যখন দেখে দুঃসময়ে এবং আন্দোলন সংগ্রামে তাদের পাশে যে সমস্ত নেতাকর্মীরা ছিল তাদের মূল্যায়ন হচ্ছে না, তখন তারা দুঃখ পায়, আমরা কষ্ট পাই, আমরা আপনার কষ্টের কথা বুঝি, আমরা জনগণের সাথে আছি। এই জন্য মতলবের মানুষের দাবি যে প্রাথমিক মনোনয়ন দিয়েছেন সেটার পুনর্মূল্যায়ন হোক, সেটার পুনর্বিবেচনা হোক, আমরা চাই রিভিউ হোক। আমরা বলতে চাই যে ক্রাইটেরিয়া সেট করা হয়েছিল এবারে মনোনয়নের জন্য, সেই ক্রাইটেরিয়াগুলো আপনাদের নিশ্চয়ই মনে আছে। বলা হয়েছিল যে সমস্ত নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রামে থাকবেন, যারা মানুষের পাশে থাকবেন, যারা জনপ্রিয় নেতা, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। যারা সৎ, যারা নির্ভীক, যারা কোনো ধরনের চাঁদাবাজির সাথে জড়িত নয়, এই সমস্ত লোকজন মনোনয়ন পাবেন। বন্ধুরা আমার, আমাদের মতলবের জনগণ এটা মনে করে যে সঠিক তথ্য আমাদের শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছায়নি, সেই জন্যই এরকম একটা সিদ্ধান্ত এসেছে। আমরা আমাদের শীর্ষ নেতৃত্বের প্রতি আবেদন জানাই, আপনারা মতলবে আসেন, দেখেন, আবার জরিপ করেন, আবার খোঁজ নেন মতলবের মানুষ কাকে চায়। যাকে আপনারা যোগ্য মনে করবেন চূড়ান্ত মনোনয়নে ধানের শীষের পক্ষে, আমি তার পক্ষেই থাকবো, মতলবের জনগণ তার পক্ষেই থাকবে। আমি বিশ্বাস করি শীর্ষ নেতৃত্ব অবশ্যই
আমরা আছি তোমার সাথে,
আমি এটা বিশ্বাস করি শীর্ষ নেতৃত্ব ভুল করবে না, শীর্ষ নেতৃত্ব অবশ্যই অবশ্যই পুনর্মূল্যায়ন করবে, অবশ্যই পুনর্মূল্যায়ন করে মতলবে সঠিক লোককে মনোনয়ন দেবে। আমরা এই কথাটি বারবার মনে করে দিতে চাই, মতলবের মানুষ আসলে আহত হয়েছে, মর্মাহত হয়েছে, তাদের মনের কথাটি আরেকবার খুঁজুন, আরেকবার জানুন, তাহলে ইনশাল্লাহ মতলব হচ্ছে ধানের শীষের ঘাঁটি, মতলব হচ্ছে তারেক রহমানের ঘাঁটি, মতলব হচ্ছে খালেদা জিয়ার ঘাঁটি।